বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ উন্নয়নে বরাদ্দ 2 কোটি 90 লাখ মার্কিন ডলারের সহায়তা তহবিল বাতিল করেছে যুক্তরাষ্ট্র।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ২০ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের president Donald Trump.
Or that tax will be viewed as a tariff. The certain areas of Europe do it.
বঙ্গবন্ধুকে অপমান ও ৭১-এর মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস। তবে এই বিষয়টিকে মোটেও সমর্থন করছেন না বৈশ্বিক দেশগুলো। তাদের মতে গণতন্ত্র হত্যা করছেন তিনি, যার প্রেক্ষিতে বাংলাদেশের সহায়তা বন্ধ করছে বিভিন্ন দেশ। এছাড়া রাজনীতিবিদরা ধারণা করছেন ডক্টর ইউনুসের এমন কর্মকাণ্ডে ছিনিয়ে নেওয়া হতে পারে তার শান্তিতে বিজয়ী নোবেল। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। দেশে চলমান পরিস্থিতি নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেছেন রাজনৈতিক দলগুলো। তাদের দাবি, ডক্টর ইউনুস শেখ হাসিনা থেকেও স্বৈরশাসকের রূপ নিয়েছেন, যেখানে আওয়ামী লীগের সাথে বিএনপি শত্রুতা থাকা সত্ত্বেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কখনো বিতর্কিত করেননি, সেখানে বর্তমান ইউনুস সরকার বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধকে মুছে ফেলার প্রচেষ্টায় আছেন।
আমি আজকে এটা বুলডোজার দিয়ে ভেঙে দিলাম এন্ড এটা সবকিছু শেষ হয়ে গেল, এত সহজ না। এখন আপনি যদি ভবন ভেঙে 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 এইটা প্রতিষ্ঠা করান যে আমি অনেক শক্তিশালী, তাহলে আমি বলবো আপনি বোকার স্বর্গে বসবাস করছেন।
মুজিব আমাদের চেতনা, মুজিব আমাদের বিশ্বাস। মুজিবকে মহানায়ক হিসেবে আরো বেশি উপরে তুলতে হবে। মুজিবকে কোনোভাবেই ধ্বংস হতে দেওয়া যাবে না।